জিন স্টেইন শব্দ থেকে জিন্স শব্দের উৎপত্তি সুতির কাপড়ের একটি বিশেষ ধরনকে বোঝাতে এ ধরনের শব্দ ব্যবহার করা হয় অনেকেই মনে করেন পনেরো শতাব্দীতে ইতালির একটি শহরে সর্বপ্রথম জিন্স তৈরি হয়েছিল আবার অনেকের ধারণা ফ্রান্সেই প্রথম তৈরি হয়েছিল এই কাপড় তবে আমেরিকায় জিন্সের ব্যবহার শুরু হয় অষ্টাদশ শতকে বর্তমানে পশ্চিমা ফ্যাশনের অন্যতম ভিত্তি হলো এই জিন্স গবেষণা বলছে একজন আমেরিকান বছরে সাত জোড়া জিন্স কেনেন সাধারণত জিন্সের প্যান্টের সামনের দিকে দুটি পকেট থাকে এর মধ্যে আবার অন্তত একটি পকেটের ওপর আরেকটি ছোট্ট পকেট থাকে আমরা এক একজন নিজেদের অভ্যাস আর কাজ অনুযায়ী বিভিন্নভাবে পকেটটি ব্যবহার করে থাকি তবে ভারতীয় সংবাদ মাধ্যম স্কুপ হুপ বলছে একটি বিশেষ কারণে জিন্সের প্যান্টের সামনে এই ছোট্ট পকেটটি রাখা হয়েছিল আঠারোশো শতকে পশ্চিমা অঞ্চলের কাউবয়রা মাঠে কঠিন পরিশ্রম করতেন সাহেবী লোকজনের মতো প্যান্ট না পরে তাদের পছন্দের কাপড় ছিল জিন্সের প্যান্ট তখন চেইন দেওয়া ঘড়ি বেশ প্রচলন ছিল তারা এই ঘড়ি রাখতেন ওয়েস্ট কোটে ফলে বেশিরভাগ সময়েই ঘড়ি ভেঙে যেত এরপর ঘড়িকে সুরক্ষিত রাখার জন্য আঠারোশো সালে বাজারে জিন্সের প্যান্টে এই পকেটের আবির্ভাব হয় এখন অবশ্য সেই ঘড়ির চলও নেই তবে ঐতিহ্য বজায় রেখে জিন্সের প্যান্টে এখনও ছোট পকেট রাখা হয়